পাঁচ বছরের সন্তানের সামনে মাকে গুলি করে খুনের অভিযোগ বাবার বিরুদ্ধে। অভিযুক্ত বাবা প্রসেনজিৎ বারুইকে আটক করেছে পুলিশ, উদ্ধার আগ্নেয়াস্ত্র। মৃতের নাম মৈত্রী বারুই, বয়স বাইশ বছর। বুধবার সন্ধ্যায় মর্মান্তিক ঘটনাটি ঘটে হুগলির কোন্নগর কানাইপুর মাতৃ মন্দির এলাকায়। স্থানীয় পুলিশ সূত্রে জানা যায়, এদিন সন্ধ্যায় পেশায় রাজমিস্ত্রি প্রসেনজিৎ বারুই পরিবারের সঙ্গে বাড়িতেই ছিলেন। হঠাৎই ঘরের ভেতর গুলি চলার শব্দ শুনতে পান পাশের ঘরে থাকা প্রসেনজিতের বাবা পরিমল বারুই। নিজের ঘর থেকে বেরিয়ে ছেলের ঘরে গিয়ে দেখেন বৌমার গলার কাছ থেকে রক্ত গড়িয়ে পড়ছে এবং বৌমা রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ে রয়েছে। তড়িঘড়ি তাকে উদ্ধার করে কোন্নগর কানাইপুর স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় কানাইপুর ফাঁড়ির পুলিশ। আগ্নেয়াস্ত্র সমেত স্বামী প্রসেনজিৎ বারুইকে আটক করে পুলিশ। বাবা পরিমল বারুই জানান, ছেলে, বৌমা ও নাতি ঘরেই ছিল। হঠাৎই ঘরের ভেতর পটকা ফাটার মতো আওয়াজ হয়। প্রথমে ভাবি পটকা ফাটছে, পরে ছেলের ঘরে গিয়ে দেখি এই কাণ্ড। ছেলে বৌমার খুব মিল ছিল, কোনো অশান্তি ছিল না, কিন্তু কেন এমন ঘটনা ঘটল তা ভাবতেও পারছি না। ও আগ্নেয়াস্ত্রই বা কোথায় পেল সেটাও জানি না। সূত্রের খবর, আধুনিক অস্ত্র থেকে গুলি চালানো হয়েছে। অভিযুক্ত পুলিশের কাছে দাবি করে জানান, পুকুরে এই অস্ত্রটি কুড়িয়ে পেয়েছে। অন্যদিকে Chandannagar police commissioner Amit P Javalgi জানান, খুনের অভিযোগ দায়ের করা হবে, মৃতদেহের ময়নাতদন্তের ভিডিওগ্রাফিও করা হবে, অভিযুক্তের দাবি খতিয়ে দেখা হবে। অত্যাধুনিক অস্ত্র পুকুরে পেলে সেটা লোডেড থাকা সম্ভব নয়, যদিও পেয়ে থাকে তাহলে কেন পুলিশকে সব জানালো না? সমস্ত ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
ঘটেছিলটা দেখতে পাই না বাবা। আমরা ওই একটা ঘরে খাই তো আলাদা, আমরা ওই নিরামিষ খাই আর কি, আর ওদের ঘরে ওরা খাচ্ছে। এবার আমরা খেয়ে দিয়ে বসছি, এই সময় ওই ও কী করলো, ওই পায়খানা দিয়ে না কোন দিক গেল, আইয়া আসলো। তাই আমি ভাবছি কি ওই যে ওই যে ই থাকে না, পটকা থাকে না এরম, মানে পট একটা আওয়াজ হয়েছে ফট করে, এই ঘরের মধ্যে ফটকা ফাটাইস এই বলে আমরা আগাইছি।
হুম হুম হুম।
ছেলেটাও ছিল তখন। এর মধ্যে দেখি ওই মেয়েটা কান্না করে আমারে জড়াই যাচ্ছে, বাবা আমার কি হয়েছে দেখো। দেখতে গেছি, দেখি এখানটা রক্ত পড়ে। সঙ্গে সঙ্গে ধর জড়াই ধরে গিয়ে ডাক্তারখানা আনতে গেছি। আনতে আনতে তো ওই কোলে করে আমি রাখতে পারছি না, তারপর একটুখানি এনে ওখানে ও বাইক চালাইতে পারছে না, হাত পা কাঁপছে, তখন ওখানে দাঁড় করাইয়া একটা টোটোতে করে তারপর নিয়ে আসি। প্রসেনজিৎ বারুই রাজমিস্ত্রির কাজ করে,
কি করে? আর বিয়ে কতদিন আগে হয়েছিল?
বিয়ে ছ বছর মনে ছ বছর মতন হয়।
বৌমার নাম কি?
মৈত্রী বারুই, মৈত্রী বারুই
হ্যাঁ, মানে ছেলের সামনেই গুলি করেছে?
ছেলে ছিল ওখানে,
আচ্ছা, তা আপনার ছেলে এরমভাবে হঠাৎ করে বন্দুক কোথা থেকে পেলো বলে মনে হয়?
সেটা তো আমরা জানি না।
সেটাই তো প্রশ্ন। আর এদের মধ্যে কোনো অশান্তি নাই, কোনো কিছু নাই। যেখানে দুইজনে যায় আনন্দে ফুর্তি করে। যারা বন্ধু বান্ধব আছে সব জিজ্ঞাসা করবেন। আমি আরো বারণ করি যে সব জায়গা ওদের নিয়ে দেওয়ার দরকার।
না, কোথার দিক ওই ইটা এনেছিল আর বল হ্যাঁ, আর বলতেছিল যে যে ঘাটাঘাটি করতে গিয়ে লাগ লেগে গেছে।
ফায়ার আর্মসটা?
ব্যাস, এইটুকুনি শুনি।
আচ্ছা, ফায়ার আর্মসটা কোনো কারণে ঘাটাঘাটি করছিল, সেই সময় কার লাগলো?
হ্যাঁ, ওই বৌদির লাগলো।
মানে বাবুর বউয়ের?
হ্যাঁ, মানে আমার বৌদিই হয়, মানে পাশের বাড়ি।
আচ্ছা, কত বয়স বৌদির?
এইটুকু। বৌদির ওরকমই পঁচিশ সাতাশ এরকম হবে।
কোনো ঝগড়াঝাটি বা অশান্তি অন্য কিছু?
না, কিছু হতো না।
হুম।
আমি বলতে পারবো না বাবা। আমরা এই করে খাচ্ছিলাম, টিভি দেখছিলাম, টিভির আওয়াজ, বৌমা খাচ্ছিল, আমার ছেলে একবার আইলো, খা আমি বলছি খাবি না, কয় পরে খাবো, চলে গেল। আবার খানিক পরে আইলো, মেয়েটারে বললাম তুই খেয়ে নে, ও কখন খাবে না খাবে। তারপর খাইতে বসে খাচ্ছে, তারপরে ও আইলো, এসে ঘরে ঢুকলো। খানিকক্ষণ পরে দেখি কি একটা আওয়াজ হইলো। আমি কী রে, ওরা মারলি না কি করলি? ওরা মাঝে মাঝে ইয়ার কি মারে। তারপর দেখি কি বৌমা গলায় এখান দিয়ে রক্ত বেরায়, সঙ্গে সঙ্গে ধরছে, আর নিয়ে যাইতে পারে না ওর বাবা, বুড়ো মানুষ, নিয়ে যাচ্ছে, তাও হসপিটাল নিয়ে গেছে। এখন আর কিচ্ছু খবর জানি না, মানে কেউ কিছু কয়ই না। আইলো ওর বাবা বলে কি ও নাই।
Bureau report, Hooghly Times.